প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব অর্থ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে দশ নম্বর অঙ্ক দিয়ে। আমাদের দশ নম্বর অঙ্কে বলা আছে, দশ মিলিমিটার পুরুত্ব বিশিষ্ট একটি বর্গাকার ফাঁপা লোহার পাইপের বাইরে এক বাহুর দৈর্ঘ্য একশো সেন্টিমিটার, এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত দশমিক দুই গ্রাম হলে পাঁচশো মিটার পাইপের ওজন কত? তো আমাদের এখানে বলা আছে দশ মিলিমিটার পুরুত্ব বিশিষ্ট একটি বর্গাকার ফাঁপা। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন যে এই পাইপটা হচ্ছে বর্গাকার। তো আমাদের এখানে দেওয়া আছে পাইপের পুরুত্ব, পাইপের পুরুত্ব হচ্ছে দশ মিলিমিটার। এই দশ মিলিমিটারকে আমরা করে দেব সেন্টিমিটার। দশ মিলিমিটারকে আমরা সেন্টিমিটার রূপান্তর করলে হবে আমাদের এক সেন্টিমিটার। তাহলে এখন হচ্ছে পাইপের বাইরের ক্ষেত্রফল, পাইপের বাইরের ক্ষেত্রফল এখানে বলা আছে পাইপের বাইরে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে একশো সেন্টিমিটার। একশো ইন্টু একশো সমান হচ্ছে আমাদের কত? দশ হাজার বর্গ সেন্টিমিটার। পাইপের বাইরের ক্ষেত্রফল গেল। এখন আমরা পাইপের ভেতরের ক্ষেত্রফল নির্ণয় করি। পাইপের ভেতরের ক্ষেত্রফল কত হবে? আচ্ছা, পাইপটা যদি এমন হয় যে পাইপটা এরকম চার কোণা, যেহেতু বর্গাকার পাইপ বলছে, তো আমরা যদি দেখি এরকম হইতে পারে। আমি অবশ্য এত ভালো আঁকতে পারি না, এরকম একটা পাইপ হবে। যাই হোক, এরকম একটা বর্গাকার পাইপ হবে। তো পাইপের বাহির বলতে হচ্ছে এখান থেকে একেবারে এই পর্যন্ত, এই যে এখান থেকে একেবারে এই পর্যন্ত, এটা হচ্ছে বাহিরের অংশ। এখান থেকে একেবারে এই পর্যন্ত হচ্ছে বাহিরের অংশ, আর ভেতরের অংশ হচ্ছে কিন্তু এতটুকু, ভেতরের অংশ হচ্ছে এতটুকু। এই পুরুত্বটা বাদ দিয়ে পাইপের ভেতরের ক্ষেত্রফল তাহলে কত হবে? তো আমাদের পাইপের বাইরের টোটাল আছে হচ্ছে একশো, তো এখান থেকে দুই বাদ যাবে। দুই বাদ যাবে কেন? কারণ এই পুরুত্ব তো এখানে এক আর এখানে এক, তার মধ্যে পুরুত্ব বাবদ বাদ যাবে কত? দুই। তো একশো মাইনাস দুই, তাহলে হচ্ছে বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে হচ্ছে আটানব্বই গুণন হচ্ছে আটানব্বই সমান হবে হচ্ছে নয় হাজার ছয়শো চার বর্গ সেন্টিমিটার গেল। এখন হচ্ছে আমাদের কি পাইপের যে অংশের লোহা আছে সেই অংশটার ক্ষেত্রফল আমরা বের করব। বলা আছে পাঁচশো গ্রাম হলে পাঁচশো মিটার পাইপের ওজন কত? পাইপের যে অংশে লোহা আছে তার ক্ষেত্রফল। তো আপনারা দেখেন আমাদের টোটাল পাইপের বাইরের ক্ষেত্রফলটা হচ্ছে কত? দশ হাজার। আর পাইপের ভেতরে কত? নয় হাজার ছয়শো চার বর্গ সেন্টিমিটার। এটা বিয়োগ করলে আমাদের কত হবে? তিনশো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। এই গেল। এখন হচ্ছে আমাদের এই যে বর্গ সেন্টিমিটারটা আছে এটা থেকে আমাদের হচ্ছে ওজনটা বের করতে হবে। তারপরে বলা আছে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে সাত দশমিক দুই গ্রাম হলে পাঁচশো মিটার পাইপের ওজন কত? পাঁচশো মিটার পাইপের ওজন কত? তো আমরা এই পাঁচশো মিটারকে হচ্ছে আমাদের প্রথমে কি করতে হবে? সেন্টিমিটার বানাইতে হবে, যেহেতু আমাদের সব সেন্টিমিটার আছে। পাঁচশো মিটার বা এই পাঁচশোকে যদি আমরা একশো দিয়ে গুণ করি তাহলে কি হবে? সেন্টিমিটার হবে। পাঁচের পরে চার শূন্য, পাঁচশো সেন্টিমিটার। তাহলে এখন হচ্ছে আমাদের পাইপের যে অংশ লোহা আছে তার আয়তন, পাইপের যে অংশে লোহা আছে তার আয়তন, তার আয়তন হচ্ছে কত? তিনশো ছিয়ানব্বই গুণন হচ্ছে এই পঞ্চাশ হাজার। আচ্ছা, এটা আমরা গুণ না করি, এভাবে থাকুক, তাহলে আমাদের একটু সুবিধা হবে। ঘন সেন্টিমিটার, যেহেতু আয়তন, আয়তনে আর বর্গ হয় না, আয়তনে কি হয়? ঘন সেন্টিমিটার।
তো এখনো এই অংশে আমাদের বলা আছে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে সাত দশমিক দুই গ্রাম। তাহলে আমরা এটা থেকে নির্ণয় করতে পারি যে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত দশমিক দুই গ্রাম। তাহলে এখানে যে এই যে অংশটা, আমাদের এই অংশটার কত হবে? তিনশো ছিয়ানব্বই গুণন এত পাঁচ পঞ্চাশ হাজার, লোহার ওজন হবে কত? সাত দশমিক দুই ইন্টু তিনশো ছিয়ানব্বই ইন্টু হচ্ছে পঞ্চাশ হাজার, এটা হচ্ছে গ্রাম। এই গ্রামকে এখন যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি তাহলে এটা কেজিতে হয়ে যাবে। সাত দশমিক দুই দশমিক তিন নয় ছয় ইন্টু হচ্ছে পঞ্চাশ হাজার। এটাকে আমরা এক হাজার দিয়ে ভাগ করি। এক হাজার দিয়ে ভাগ করলে আমাদের আসবে হচ্ছে চোদ্দ হাজার দুই পাঁচ ছয় শূন্য কেজি। তাহলে এখানে এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো ষাট কেজি। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এগারো। এগারো নম্বর প্রশ্নে বলা আছে ষাট মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টা আটচল্লিশ কিলোমিটার। রেল লাইনের পাশে দুইটি খুঁটি সরি পার রেল লাইনের পাশের একটি খুঁটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? তো প্রথমে বলা আছে হচ্ছে ট্রেনের গতিবেগ। ট্রেনের গতিবেগ আমাদের বলা আছে ঘন্টা আটচল্লিশ কিলোমিটার, ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। এটাকে হচ্ছে এই আটচল্লিশ কিলোমিটার ঘন্টাকে আমরা মিটার বাই সেকেন্ডে করব। তাহলে হচ্ছে আমাদের পাঁচ বাই আঠারো দ্বারা গুণ করতে হবে। তাহলে মিটার বাই সেকেন্ড মানে এক সেকেন্ডে এত মিটার যাবে। তাহলে এখানে আমাদের গুণ করলে আসে এত, কাটাকাটি করলে আছে তিন ছয় আঠারো আর ছয় আটে আটচল্লিশ, পাঁচ আটে চল্লিশ বাই তিন মিটার পার সেকেন্ড, তিন মিটার পার সেকেন্ড। এখন বলা আছে কি যে রাস্তার পাশে একটা খুঁটি আছে, এই খুঁটিটাকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে। ধরে এটা একটা ট্রেন, এই ট্রেনটা এই খুঁটিটাকে অতিক্রম করবে। তো ট্রেনটা যদি খুঁটিটাকে অতিক্রম করতে চায় তাহলে ট্রেনের নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করলেই সে খুঁটিকে অতিক্রম করতে পারবে। সুতরাং খুঁটিটি অতিক্রম করতে সময় লাগবে। ট্রেন তার নিজের দৈর্ঘ্যকে যদি অতিক্রম করে তাহলেই সে খুঁটিটিকে অতিক্রম করতে পারবে। তো এখানে ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে কত? ষাট মিটার, এই যে ষাট মিটার। তো এখন হচ্ছে আমরা এটা দ্বারা যদি ভাগ করি, কারণ এটা হচ্ছে এক মিটার, এক সেকেন্ড হচ্ছে সে এত মিটার যায়, তো ভাগ করলে আমাদের এটা উল্টে যাবে, উপরে যাবে তিন, নিচে আসবে চল্লিশ মিটার। সুতরাং হচ্ছে আমরা সরি কত সময় লাগবে, এটা হচ্ছে সেকেন্ড। তো আমাদের কত সেকেন্ড সময় লাগবে, কাটাকাটি করলে আসে চার, এখানে থাকবে হচ্ছে দুই, এখানে থাকবে হচ্ছে তিন, তাহলে উপরে হয় তিন তিনে নয়, দুই, তাহলে আমাদের চার, সাড়ে চার সেকেন্ড। তো ট্রেনটা তার নিজের দৈর্ঘ্যকে বা খুঁটিটিকে অতিক্রম করতে মোট সময় লাগবে হচ্ছে সাড়ে চার সেকেন্ড। আমাদের পরবর্তী বারো নম্বর কোশ্চেন, বারো নম্বর কোশ্চেনে আমাদের বলা আছে যদি যদি এ সমান root three plus root two হয় তবে প্রমাণ করুন যে এ কিউব প্লাস হচ্ছে ওয়ান বাই এ কিউব সমান হচ্ছে আঠারো রুট থ্রি। তো আমরা দেওয়া আছে এই অঙ্কটা শুরু করি। দেওয়া আছে এ সমান হচ্ছে রুট থ্রি প্লাস হচ্ছে রুট টু। এখন এটাকে আমরা ব্যস্তকরণ করব, ওয়ান বাই এ লিখব, রুট থ্রি প্লাস হচ্ছে রুট টু। এখন root three plus root two এটাকে উভয় পাশে আমরা root three minus root two দ্বারা গুণ করব, তাহলে হচ্ছে root three minus root two, উপরে থাকে root three minus root two, নিচে হয় রুট থ্রি তার whole square minus root two তার হোল স্কোয়ার, মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করলে তাহলে পাশে আমাদের হবে কত, ওয়ান বাই এ সমান হচ্ছে root three minus root two, three minus two, সুতরাং ওয়ান বাই এ সমান হচ্ছে আমাদের root three minus root two. সুতরাং এখানে আমরা লিখতে পারি A plus one by A সমান root three plus root two, এর মান হচ্ছে কত root three plus root two, R one by এর মান হচ্ছে কত plus root three minus root two, তাহলে minus root two root two কাটা যায়, থাকে টু রুট থ্রি। এখন হচ্ছে আমাদের মান বের করতে বলা হয়েছে যে প্রমাণ করুন যে A cube plus one by A cube সমান হচ্ছে আঠারো রুট থ্রি। তাহলে এখানে আমরা লেফট সাইড লিখি A cube plus one by A cube সমান এটা কি লেখা যায় A plus one by A তার whole cube minus three A into one by A, A plus one by A. তাহলে A plus one by A তার মান হচ্ছে কত টু রুট থ্রি তার হোল কিউব মাইনাস হচ্ছে থ্রি, এখানে হচ্ছে টু রুট থ্রি, কারণ এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে এটা। এখানে হচ্ছে আমাদের আট, তিন আটে চব্বিশ, চব্বিশ রুট থ্রি মাইনাস হচ্ছে তিন দুগুণে ছয়, সিক্স রুট থ্রি থাকলো হচ্ছে আমাদের আঠারো রুট থ্রি, এটা হচ্ছে আমাদের রাইট সাইড। সুতরাং লেফট সাইড সমান হচ্ছে, সুতরাং আমাদের এটা হচ্ছে লেফট সাইড সমান হচ্ছে রাইট সাইড, লেফট সাইড সমান হচ্ছে রাইট সাইড। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী এবং শেষ প্রশ্নে বলা আছে, আমাদের শেষ প্রশ্নে একটা উৎপাদক দেওয়া আছে। উৎপাদকটা হচ্ছে বলা আছে উৎপাদকের বিশ্লেষণ করুন। উৎপাদকটা হচ্ছে এরকম এক্স স্কোয়ার প্লাস হচ্ছে সেভেন এক্স প্লাস হচ্ছে টুয়েলভ। তো এটাকে আমরা যদি উৎপাদন করি, বারোকে আমরা প্রথমে ভাঙবো, দুই ছয় দুই তিন, তো দুই দুগুণে চার আর তিন, তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ফোর এক্স প্লাস হচ্ছে থ্রি এক্স প্লাস হচ্ছে টুয়েলভ। এখান থেকে আমরা এক্স কমন নিব, এক্স প্লাস ফোর থাকবে, প্লাস থ্রি কমন নিব, এক্স প্লাস ফোর থাকবে, তাহলে হচ্ছে এক্স প্লাস ফোর আর একটা হচ্ছে এক্স প্লাস থ্রি। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। এটা তেরো নম্বর প্রশ্ন। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করি যে কোনো চাকরি পরীক্ষার পরে ম্যাথের সলিউশনগুলি ভিডিও আকারে আপলোড করার জন্য। ধন্যবাদ।